Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আমরা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে গিয়েছিলাম দার্জিলিং বেড়াতে। দার্জিলিং ঘোরা কমপ্লিট করে আমরা সিটং এবং চটকপুরে গেছিলাম। সিটং 2-তে হোমস্টেতে আমরা যেখানে ছিলাম সেখানে আমাদের রিকোয়েস্টে বানানো হয়েছিল চিকেন বারবিকিউ। সেখানে বনফায়ার করে এই চিকেন বারবিকিউটা বানানো হয়েছিল। তো তার জন্য প্রথমে কাঠ, গাছের যে কাঠগুলো হয় সেগুলোকে জ্বালানো হয়েছিল। তারপর সেই কাঠের ভেতর থেকে জ্বলন্ত কাঠ ছোট ছোট টুকরোর ওপরে এইভাবে চিকেনগুলোকে দিয়ে ভালো করে চিকেন বারবিকিউ বানানো হয়েছিল। তো সেই ভিডিওটা টোটালটা তোমাদের সামনে তুলে ধরছি, তার জন্য তোমরা দেখো কি করে এই চিকেন বারবিকিউটা তারা রেডি করেছিল। তো খেতে কীরকম হয়েছিল সব কিছুই বলবো, আর কীরকম করে বানিয়েছিল সব প্রসেসই থাকছে আজকের এই ভিডিওতে। বাই the way, আমি কাকলি, Bangalir Pet Pujo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর দেরি না করে এবার চটপট শুরু করে দিচ্ছি চিকেন বারবিকিউর এই রেসিপিটা। এই চিকেন বারবিকিউ বানানোর জন্য আগের দিনই আমরা বলে রেখেছিলাম। চিকেনের কোয়ান্টিটি ছিল 1 কেজি, আর সেদিনকে ছিল চরম ঠান্ডা, 1 ডিগ্রি সেন্টিগ্রেড। খুব ঠান্ডা কনকনের মধ্যে এইরকম বনফায়ার করে তার সামনে বসে এই চিকেন বারবিকিউ দেখতে এবং খেতে কিন্তু অসাধারণ লেগেছিল। পাহাড়ের অনেক উঁচুতে আমরা উঠে গেছিলাম, দৃশ্যগুলো ছিল অসাধারণ। তার মধ্যে একটুখানি দৃশ্য তোমাদেরকে শেয়ার করলাম। ভীষণ সুন্দর পাহাড় আর পাহাড়, আর এক সাইডে বিশাল খাদ। সাইডের দিকে তাকালে ভীষণই ভয় লাগছিল, আবার মনোরম দৃশ্যের জন্য ভীষণ ভালো লাগছিল। তো এইভাবে এই হোমস্টেতে আমরা বারবিকিউটা রেডি করেছিলাম রাত্রিবেলায়। রাত্রিবেলায় কনকনে ঠান্ডা, সেই সময় তার আগেই মাংসটাকে ম্যারিনেট করা হয়েছিল। তো 1 কেজি চিকেন নেওয়া হয়েছিল। তার ভেতরে পেঁয়াজ, রসুন এগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে এগুলোকে পেস্ট করে নিতে হয়েছিল। তার জন্য আগে পেঁয়াজটা কেটে রেখে দেওয়া হয়েছিল, আর রসুন একটা বড় কোয়ান্টিটির লেগেছিল। তো রসুনের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে তারপরে ধুয়ে এগুলোকে সাইডে সরিয়ে রাখা হয়েছিল। এখানে রসুনের কোয়ান্টিটিটা একটু বেশি দেওয়া হয়েছিল। এই যে কোয়ান্টিটিটা দেখছো এটা টোটালটাই দেওয়া হয়েছিল। আর দেওয়া হয়েছিল আদা। আদার এই অংশটুকুনি ভালো করে খোসা ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছিল। তার আগে অবশ্যই আদাটাকে ভালো করে ফ্রেশ করে ধোয়া হয়েছিল। তো সেখানে ছিল ওদেরই জমির সমস্ত সবজি। এই সমস্ত সবজি দিয়েই কিন্তু তারা রান্না করে, খায়। হোমস্টের পাশেই যে জায়গা রয়েছে সেখানেই তারা নানা রকমের সবজি চাষ করে। সেই সবজি চাষ করা থেকেই কিন্তু তারা নানা রকমের বেশ ফ্রেশ ফ্রেশ সবজি দিয়ে রান্নাবান্না করে। তাদের রান্নাগুলো কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। আমরা যে কদিন ছিলাম সে কদিন কিন্তু তারাই সব দুবেলাকারই খাবার দিয়েছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট, আবার সন্ধ্যাবেলায় বেশ চিকেন পকোড়া এসব তো দিয়েছিল। তো চলো বারবিকিউর জন্য এবার রেডি হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয়েছে, আর নেওয়া হচ্ছে লেবু। লেবুটা না দিলেই নয়, ম্যারিনেট করতে গেলে লেবুটা অবশ্যই দরকার। সেখানে যেমন প্রচুর ছিল সবজির গাছ, আর ছিল প্রচুর ফুলের গাছ, অর্কিড ফুলের গাছ ছিল নানান রকম কালারের। আমার তো ভীষণই ভালো লেগেছিলো। পারলে আমি সেই অর্কিড গাছের ফুল কীরকম হয়েছিল সেটা একটা ভিডিওতে তোমাদের সামনে ছোট্ট করে শেয়ার করে দেবো এরপরে। তো এখন লেবুটা কেটে নেওয়ার পর সমস্ত সবজিগুলো তো কেটে নেওয়াই হয়েছে। যে সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়েছে তার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এই সবজিগুলো কাটার পর এটাকে এখন মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়ার পালা। তো সেই জন্য সব কিছু দিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আগেই পেস্ট করে নেওয়া হয়েছে। এবার পেঁয়াজটা দিয়ে এটাকেও পেস্ট করে নেওয়া হচ্ছে। তারপর এই যে চিকেন রয়েছে 1 কেজি, সেই চিকেনগুলো এইসব পেস্টগুলোকে দিয়ে মাখিয়ে রাখা হয়েছিল 2 ঘন্টার জন্য। এরপরে বনফায়ারে রাত্রিবেলাতে আগুন জ্বালানো হয়েছে। কাঠ দেখতেই পাচ্ছ, কাঠের গুঁড়ি দিয়ে আগুন জ্বালিয়েছে। তারপরে তার উপরে একটা নেটের ওপরে এই চিকেনের টুকরোগুলোকে সাজিয়ে দেওয়া হয়েছে। আর তার তলাতে এই যে কাঠগুলো জ্বলছে, এই কাঠগুলো যেগুলো টুকরো টুকরো হয়ে যাচ্ছে ওইগুলো এর নিচেতে দেওয়া হয়েছে হিটটা আনার জন্য। এইভাবে কিন্তু বারবিকিউগুলো ওরা তৈরি করে। তো দেখো কত মজার লাগছে, পাশে জ্বলছে কাঠ জ্বলছে, আগুন করা হয়েছে, সেখানে আমরা চারিদিকে বসেও আছি। বেশ ভালো লাগছিল। 1 ডিগ্রি সেন্টিগ্রেড, খুব ঠান্ডা, কনকনে ঠান্ডার মধ্যে এরকম একটা আগুনের হিট, আমাদের বেশ আগুন পোয়ানো হচ্ছিলো, আবার বারবিকিউটা তৈরি হচ্ছিল, দারুণ মজার এনজয় করছিলাম। আর চিকেনের টুকরোগুলো মাঝে মাঝে এইভাবে উল্টে দেওয়া হয়েছিল, আর মাঝে মাঝে একটু অয়েল ব্রাশ করে দেওয়া হয়েছিল। তো মাঝখানে এরমভাবে হাওয়া দেওয়া হচ্ছিলো, কারণ আগুনটা যাতে আরও একটু তেজই হয় আর কি, সেই জন্য। এই দেখো দেখো কাঠের থেকে কীরমভাবে আগুনগুলোকে নেওয়া হচ্ছে, যে কাঠের টুকরো যেগুলো জ্বলছে সেইগুলোকেই একটা একটা করে এর ভেতরে তলায় দিয়ে দেওয়া হচ্ছে। তার উপর একটা নেট রয়েছে দেখতে পাচ্ছ, নেটের উপরে চিকেনগুলোকে একটা একটা করে সাজিয়ে দেওয়া হয়েছে। এইভাবে হিটে আস্তে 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 এই বারবিকিউগুলো আস্তে আস্তে রোস্ট হচ্ছে। এই যে দূর থেকে দেখালাম একটুখানি, এখানে বারবিকিউটা হচ্ছে, সবাই এদিকে চারিদিকে গোল করে চেয়ারে বসে আছে, কেউ দাঁড়িয়েও রয়েছে। এইভাবে তৈরি হচ্ছিল বনফায়ার চিকেন বারবিকিউ। তো এখন এখানে আগুনটা বেশ তেজালো হয়েছে, এখান থেকেই ছোট ছোট টুকরো কাঠগুলো ভেঙে ভেঙে এখানে দেওয়া হয়েছে। হিটটা কিন্তু খুব ভালো আছে, সমানভাবে হিটটা এই চিকেনের উপরে পড়ছে। তো তার জন্যই এই বারবিকিউ চিকেনগুলো কিন্তু বেশ ভালো মতন রোস্ট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এটা তৈরি হতে মোটামুটি 15 থেকে 20 মিনিট মতন কিন্তু সময় লেগেছিল। আর চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখা হয়েছিল 2 ঘন্টার জন্য। তারপর রাত্রিবেলায় এই বারবিকিউটা তৈরি হচ্ছিল। মাঝে মাঝে হাওয়া দেওয়া হচ্ছিল হিটটাকে আরও বাড়ানোর জন্য। দেখো এখন তৈরি হয়ে গেছে বারবিকিউ। এখন স্যালাডের সাথে বারবিকিউটা পরিবেশন করা হচ্ছে। আর এটা খেতে কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবো। তোমরা আগে দেখে নাও বারবিকিউটা কেমন লাগছে। বেশ রোস্টেড এই বারবিকিউটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আগুনের যে ধোঁয়াটা ছিল সেটাও কিন্তু স্মোকি ফ্লেভারটাও ছিল আর ক্রিস্পি ক্রিস্পি ছিল, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা অন করে দিও, তাহলে নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।